আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন আমি মেজর ডালিম বলছি বইটি। আমরা যদি দেখি, এরপরে আমরা দেখব অরক্ষিত স্বাধীনতাই পরাধীনতা, কৈফিয়তের কিছু মেজর আব্দুল জলিল। এরপরে আমরা আরেকটি বই দেখছি, আমার ফাঁসি চাই, মুক্তিযোদ্ধা মতিউর রহমান রেন্টু, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কর্তৃক সরকারিভাবে সস্ত্রীক অবাঞ্ছিত ঘোষিত। এরপরে আমরা একটা দেখছি প্রথম খণ্ড, স্বাধীনতাোত্তর বাংলাদেশ, পিনাকি ভট্টাচার্য। এই চারটে বই আপনারা পাবেন মাত্র সাতশত টাকায় আমাদের ওয়েবসাইটে এবং ফোন নাম্বারে ফোন করে আপনারা অর্ডার করতে পারবেন। সাতশো টাকার সাথে আপনার ডেলিভারি চার্জ পড়বে একশত টাকা।